ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই সুধা তেজকে বলছে, কালকে আমার জীবন থেকে আপনার নাম চিরতরে মুছে যাবে। তেজ বলে, এটা কখনোই না, আমার নাম সারা জীবন তোমার সাথেই জড়িয়ে থাকবে। বাইরে বিয়ের জন্য সকলেই অনেক আনন্দ করছে, কিন্তু তুমি আনন্দ করছো না, তার মানে তুমি এই বিয়েতে খুশি নও। আমি প্রমাণ করে দেব সুধা, আমি এসব কিচ্ছু করিনি। এরপর সুধা সেখান থেকে চলে যেতে চাইলে তেজ আবারও তাকে বাধা দেয় এবং জোর করে আটকে রাখার চেষ্টা করে। ঠিক সেই সময় সেখানে প্রীতম চলে আসে। তেজ প্রীতমকে বলে, সরি আপনার হবু স্ত্রীকে এভাবে আটকে রাখার জন্য। আপনি চেষ্টা করেছিলেন না ওর হাতে নিজের নামটা লিখে দেওয়ার জন্য, কিন্তু দেখুন ওর হাতে আমার নামটাই লেখা রয়েছে। প্রীতম বলে, এটা আমার থেকে ভালো কেউ জানে না ওর মনের ভেতর কার নাম লেখা রয়েছে, কিন্তু আপনি বুঝতে অনেক দেরি করে ফেলেছেন। এরপর প্রীতম সুধাকে নিয়ে চলে যায় মেহেন্দি অনুষ্ঠানে। এরপর সেখানে তরি চলে আসে এবং তেজকে বলে, তুমি খুব পচা, তুমি আমার মাম্মামকে এত কষ্ট কেন দাও? আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না। তেজ বলে, সরি, আমি আর কখনো তোমাদের কষ্ট দেব না। এরপর সেখানে সমুদ্র চলে আসে এবং তেজকে বলে, তরির চোখের জল বলে দিচ্ছে ও ঠিক কি চায়। তেজ বলে, আমি খুব শীঘ্রই ওদের আমার কাছে নিয়ে যাব। পরবর্তী সিনে আমাদের রাস্তায় দেখানো হয় তেজ বনিতা নামে সাংবাদিককে খোঁজার চেষ্টা করছিল। অন্যদিকে বনিতা তার ফ্রেন্ডসদের নিয়ে দীঘা থেকে ফিরছিল। ঠিক সেই সময় তেজ তাদের গাড়ির সামনে এসে গাড়ি আটকে দেয় এবং বনিতাকে ধরার চেষ্টা করে, কিন্তু বনিতা পালিয়ে যায়। পরবর্তী সিনে আচার্য বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে দেখানো হয়। সেখানে প্রীতম এবং সুধার হলুদের আয়োজন করা হয়েছিল। অন্যদিকে সুধার বন্ধুরা সুধাকে বোঝানোর চেষ্টা করছিল যাতে সে এই বিয়েটা না করে, কারণ সমাজের লোকেরা তাকে খারাপ বলছে। সুধা বলে, আমি সমাজের কারও কথায় কান দেই না, আমি আমার মেয়ের জন্য যেটা ভালো মনে করি সেটাই করব। আর এত বছর পরে তেজের যখন মনে হয়েছে সে আমাকে ফিরে পেতে চায়, তাহলে তাকে লড়াই করতে হবে, ঠিক যেমনটা আমি আমার মেয়েকে নিয়ে করেছিলাম। পরের সিনে আমাদের আবার রাস্তায় দেখানো হয়, সেখানে তেজ বনিতাকে খুঁজছিল। অন্যদিকে বনিতা আড়ালে লুকিয়ে ইন্দ্রজিৎকে বারবার ফোন ট্রাই করছিল, কিন্তু ইন্দ্রজিৎ ফোন রিসিভ করছিল না। এরপর বনিতা আড়াল থেকে বের হতেই তেজের হাতে ধরা পড়ে যায়। তখন সে আবারও ছুটতে থাকে, কিন্তু অন্য পাশ দিয়ে পুলিশ তাকে ঘিরে ফেলে। এরপর সিন ঘুরিয়ে আমাদের আচার্য বাড়িতে দেখানো হয়। সেখানে সুধার গায়ে হলুদ দিতে দেওয়ার সময় সে বাধা দেয় এবং বলে, আমার অ্যালার্জি আছে, আমি হলুদ দিতে পারবো না, আগে আমাকে একটা ক্রিম মাখতে হবে, তারপর আমি হলুদ দিব। এরপর সে হলুদের বাটিটা নিয়ে আড়ালে গিয়ে নকল হলুদ গালে লাগিয়ে আবার চলে আসে। পরবর্তী সিনে আমাদের আবারও রাস্তায় দেখানো হয়। সেখানে বনিতা পুলিশের চাপে পড়ে সব কথা স্বীকার করে এবং পুলিশ বনিতার ফোন চেক করে দেখে ইন্দ্রজিতের কথা মতো বনিতা এসব কিছু করেছে। শেষ সিনে আমরা দেখতে পাই সুধার বৌদি সুধাকে সাজিয়ে দিচ্ছিল এবং বলছিল, তোর রূপের তারিফ করতে হয়, তা না হলে প্রীতমের মতো কেউ তোর প্রেমে খাবুডুবু খায়। এই বিয়েটা অন্ততপক্ষে টেকার চেষ্টা করিস, তা না হলে চার নম্বর পাত্র খুঁজতে হিমশিম হয়ে যাবে।